হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের ব্লগটা কিন্তু খুবই সুপার ডুপার হতে যাচ্ছে। গাইজ, আজকে আমরা কোথায় গিয়েছি, কি করেছি, সবই ডিটেলস আপনাদেরকে বলছি। গাইজ, আজকে আমরা গিয়েছিলাম আড়ংয়ের কনসার্ট গুলশানে। গাইজ, ফার্স্ট টাইম ভাবছিলাম যে এই কনসার্টে এত মানুষ হবে না, কিন্তু গাইজ আমরা গিয়ে দেখি ভিন্ন চিত্র। এত মানুষ কনসার্টে গিয়েছে, মানুষের জন্য আমরা হাঁটতেই পারছিলাম না। গাইজ, এখানে কিন্তু ছেলে মেয়ে উভয়ই কিন্তু এসেছে এবং সবচেয়ে বেশি কিন্তু এসেছিল মডার্ন আপুরা। গুলশানের ভাবি কম দেখা গিয়েছিল। বন্ধু আমার সাফি গুলশানের ভাবি দেখার জন্য গিয়েছিল। দুঃখের বিষয়, সে কিন্তু ভাবি দেখতে পায়নি। গাইজ, আপনি যখন একটা কনসার্টে যাবেন, not only for enjoy, শুধু যে আপনি এনজয় করবেন তা বিষয়টা কিন্তু এমন না। একটা কনসার্টে যান বা কোনো প্রোগ্রামে যান, আপনি কিন্তু ওখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। গাইজ, রিসেন্টলি আমি একটা জিনিস সবচেয়ে বেশি উপলব্ধি করি, money is everything, money is second god. আপনার পকেটে যদি টাকা থাকে, আপনি দুনিয়াতে যা খুশি তাই করতে পারবেন, লাইফটাকে সুন্দরভাবে এনজয় করতে পারবেন। সো লাইফে প্রচুর টাকা ইনকাম করতে হবে। এই যে এখানে মানুষগুলো দেখছেন আপনারা, ম্যাক্সিমাম ফ্যামিলি কিন্তু কোটিপতি। আর এই ধনী দুলালীরা যখন শুনেছে আড়ংয়ের একটা কনসার্ট হচ্ছে, কিন্তু বাসায় বসে থাকে না, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সবকিছু নিয়ে কিন্তু ওরা চলে আসছে।
ওনারা
আপনি যদি গুলশানে না যান কখনোই বুঝতে পারবেন না যে এটা বাংলাদেশ না আমেরিকা। আমার কাছে কিন্তু গুলশানের প্রতিটা জায়গায় কিন্তু আমেরিকান কালচার মনে হয়। যাই হোক গাইজ, আপনার নিজের পজিশন বুঝেই কিন্তু আপনার day by day by improve করতে হবে। আপনি যখন ভালো পজিশন চলে যাবেন, তখন কিন্তু আপনার মধ্যে অটোমেটিকলি একটা ইমপ্রুভ চলে আসবে। সেটা সময়ের সাথে সাথে করাটাও কিন্তু একটা গুড ডিসিশন। নিজেকে সবসময় এক জায়গায় বন্দি না রেখে নিজেকে ডে বাই ডে বাই কিভাবে ইমপ্রুভ করা যায় সেই চেষ্টাটা আমাদের করতে হবে। গাইজ, আমরা টাকাকে কেন সবকিছু বলছি? টাকা যদি আপনার কাছে না থাকে, আপনি দুনিয়াতে কোনো কিছুই করতে পারবেন না। আপনার যদি ইচ্ছে হয় যে আপনি একটা ভালো খাবার খাবেন, সেটা কিন্তু আপনার টাকার জন্য আপনি খেতে পারবেন না। আপনার যদি ইচ্ছে হয় যে আপনি কোথাও ঘুরতে যাবেন, আপনি কিন্তু টাকার জন্য চাইলেও আপনি ভালো জায়গায় ঘুরতে যেতে পারবেন না। তো আপনার লাইফে টাকা খুবই প্রয়োজন এবং টাকাই আপনার পাওয়ার। এই টাকা যদি আপনার কাছে না থাকে, আপনার পরিবার পরিজন কেউই আপনাকে দেখতে পারবে না। লাইফে চিল করতে হলে কিন্তু টাকার প্রয়োজন। No talk, working is the first priority. কাজকে প্রাধান্য দাও, তাহলেই তুমি টাকা ইনকাম করতে পারবে। তো গাইজ, গুলশানে কিন্তু আমরা তিনজন ফ্রেন্ড গিয়েছিলাম।
এখানে
কনসার্টে আমরা খুবই এনজয় করছিলাম। বিভিন্ন ব্র্যান্ড দল এখানে গান গেয়েছে, আমরা সাথে সাথে গিয়েও কিন্তু এনজয় করছিলাম। আর হ্যাঁ গাইজ, এখানে কিন্তু সবচেয়ে সুন্দর সুন্দর রমণীরাও এসেছিল। আমার ফ্রেন্ডরা প্রেম করতে গিয়েছিল, কিন্তু আমি যাইনি। ও গাইজ, মিস্টেক হয়ে গেছে। আমার ফ্রেন্ডরা পটাতে গিয়েছিল, কিন্তু প্রেম করতে যায়নি। গাইজ, এই যে আপুটাকে দেখছেন, এত ভিড়ের মধ্যে কিন্তু সে তার বয়ফ্রেন্ডের সাথে চ্যাটিং করছে। বাই the একটু ফান করলাম। গাইজ, আপনাদের কাছে কিছু কথা শেয়ার করি। আপনার যখন মন খারাপ বা আপনি ডিপ্রেশনে থাকবেন, তখন আপনি কখনোই বাসায় থাকবেন না। সবসময় চেষ্টা করবেন বন্ধুদের সাথে সময়টা কাটানোর চেষ্টা করবেন। যদি আপনি ওই মুহূর্তটা আপনি আপনার বন্ধুদের সাথে সময় দিতে পারেন, তখন দেখবেন আপনার ডিপ্রেশন, মন খারাপ সবকিছুই চলে যাবে। গাইজ, এই যে লম্বা দুজন দেখছেন, ওরা হলো আমার ফ্রেন্ড। ওরা পিছন থেকে কনসার্ট দেখছিল। আমার ফ্রেন্ডের খুব মন খারাপ ছিল, তো আমরা বললাম যে একটা কনসার্ট হচ্ছে, সেখানে আমরা চলো যাই। তো গাইজ, যখন আমরা ওর কনসার্টে নিয়ে যাই, তখন কিন্তু ওর মনটা খুবই ভালো হয়ে যায় এবং দেখতেও কিন্তু হাসি খুশি লাগছে ওকে। এখানে এসে দেখেছি কিন্তু একটা জোড়া মিলাই ফেলছে। গাইজ, এগুলো হলো দুষ্ট পোলাপান। যাই হোক গাইজ, একটু ফান করলাম। তো গাইজ, ব্র্যান্ড দল যখন গান গাচ্ছিল, তখন কিন্তু আমরাও সাথে সাথে গান গাচ্ছিলাম। সত্যি গাইজ, আমরা অসাধারণ একটা মুহূর্ত কাটিয়েছি। মাঝে মাঝে আমাদের সবারই এরকম মুহূর্ত কাটানো উচিত।
ফাইনালি কিন্তু আমরা একটু বাইরে আসলাম, আর বাইরে এসে কিন্তু এখানে আমরা সবাই গান গাচ্ছিলাম, নাচছিলাম। আর পাশাপাশি দেখেন আপুরা কি সুন্দর করে নাচছে এবং গাচ্ছে। গাইজ, তাদের নাচ দেখে কিন্তু আমরাও নাচা শুরু করলাম। গাইজ, বন্ধু তুই লোকাল বাসের গানে কিন্তু আমরা সবাই নাচছিলাম। তো গাইজ, এখানে কিন্তু টিকটক করছে, উনি টিকটক আপু, উনি পোজ দিচ্ছিল সুন্দর করে এবং ভিডিও করছিল। তো গাইজ, এই জায়গায় কিন্তু সবাই ভিডিও করছিল, যাদের পছন্দ এই ধরনের ভিডিও তারা কিন্তু ভিডিও করছিল। তো গাইজ, আমরা অনেক ছবি উঠাইছি, ভিডিও করেছি। তো গাইজ, ভিডিওটা কিন্তু আজকে আর লং করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।